ছাত্র জনতার এক অভূতপূর্ব অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার ১৬ বছরের স্বৈরাচারী শাসনের অবসান ঘটেছে। তিনি শুধু পদত্যাগ করেননি, দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। শুধু শেখ হাসিনা নন, তার মন্ত্রিপরিষদের বেশিরভাগ সদস্য দেশ থেকে পালিয়েছেন। কেউ কেউ পালিয়ে যাবার সময় আটকে গেছেন। সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এয়ারপোর্টে আটক হয়েছেন। আওয়ামী লীগ এবং এর সহযোগী সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতারাও দেশ থেকে পালিয়ে যাবার চেষ্টা করছেন। কেউ কেউ পালিয়ে যেতে সক্ষম হচ্ছেন, কেউ কেউ আবার আটকে যাচ্ছেন। এমনকি স্বৈরাচার সরকারের দালালরাও দেশ থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। শ্যামল দত্ত পরিবার সহ আটকে গেছেন দেশ থেকে পালিয়ে যাবার সময়। ক্ষমতা হারানোর সাথে সাথে শেখ হাসিনার দেশ থেকে পালিয়ে যাওয়ায় আওয়ামী লীগ দলটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। একই রকম একটা ধাক্কা লেগেছে ভারতের বিদেশ নীতিতেও, বিশেষ করে বাংলাদেশকে নিয়ে ভারতের যে বিদেশ নীতি, সেখানেও একটা ধাক্কা লেগেছে। একটা কথা আমরা বছরের পর বছর ধরে রিপিটেডলি বলে গেছি, আমার এই চ্যানেলেও বেশ কয়েকটা ভিডিওতে একই কথা রিপিট করেছি। ভারত বাংলাদেশকে নিয়ে তার বিদেশ নীতিতে বড় ধরনের ভুল করছে। তারা একটা দলের ওপরে বাজি ধরেছে এবং এই দলটাকে ক্ষমতায় রাখতে তারা যা যা করা দরকার সেটা করে গেছে বছরের পর বছর ধরে। ২০১৪ সালে নির্লজ্জভাবে তারা আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে চেষ্টা করেছে এবং ক্ষমতা রাখতে পেরেছিল। ২০১৮ সালে এই আওয়ামী লীগ ভারতের পাশাপাশি আবার চীনের সাহায্য নিয়েছে ক্ষমতায় টিকে থাকতে। ২০২৪ সালের নির্বাচনে চীন প্রকাশ্যে আওয়ামী লীগকে সমর্থন দিলেও ভারত প্রকাশ্যে সমর্থন দেয়নি, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা চাপ প্রশমিত করতে তারা আওয়ামী লীগকে সহযোগিতা করেছে এবং আওয়ামী লীগ ২০২৪ সালের ৭ জানুয়ারির নির্বাচনের সার্কাসের মধ্য দিয়ে আবারও ক্ষমতা দখল করতে পেরেছে। এবং এমন একটা দলের উপরে তারা বাজি ধরেছে, এমন একটা সরকারকে তারা টিকিয়ে রেখেছে যেটা বাংলাদেশের ৯৫% মানুষের কাছে অজনপ্রিয়, এবং এর ফল এখন তারা ভোগ করবে। এবারও যদি ভারত শিক্ষা না নেয় তাহলে দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলোর মতো বাংলাদেশ থেকেও তাদের ফুটপ্রিন্ট পুরোপুরিভাবে নিশ্চিহ্ন হয়ে যাবে। শেখ হাসিনা পদত্যাগের পর পালিয়ে দিল্লিতে গেছেন, কিন্তু ভারত এখন পর্যন্ত জানিয়েছে তারা দিল্লিতে শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিচ্ছে না, তৃতীয় কোনো দেশে রাজনৈতিক আশ্রয়ের ব্যবস্থা করার জন্য তারা চেষ্টা করছে। এবং এখন পর্যন্ত যতটুকু জানা গেছে শেখ হাসিনাকে তারা একটা সময় বেঁধে দিয়েছে, এই সময়ের মধ্যে তাকে তৃতীয় কোনো একটা দেশে পলিটিক্যাল অ্যাসাইলামের ব্যবস্থা করে সেখানে চলে যেতে হবে। ফলে বোঝা যাচ্ছে ভারত কিছুটা ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করছে। এবং গতকাল রাতে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার শপথ নেবার সাথে সাথে নরেন্দ্র মোদী তার এক্স হ্যান্ডেলে ভারত সরকারের পক্ষ থেকে ডক্টর ইউনূসকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। ঠিক যেভাবে শেখ হাসিনা ক্ষমতা দখলের সাথে সাথে ভারত সরকারের পক্ষ থেকে নরেন্দ্র মোদী শুভেচ্ছা বার্তা পাঠাতেন, ঠিক সেভাবে নতুন গঠিত অন্তর্বর্তী সরকার এবং সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনূসকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর এই টুইটের আবার রিপ্লাই করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। সেই জায়গাটা আমরা দেখব। ইনফ্যাক্ট এই বিষয়টা নিয়ে আমি আলাদা একটা ভিডিওতে ডিটেইল কথা বলতে চাই। আমরা একটু নরেন্দ্র মোদীর শুভেচ্ছা বার্তা এবং তার জবাবে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং কি বলছেন সেটা একটু দেখে নেই। My best wishes to Professor Muhammad Yunus on the assumption of his new responsibilities. We hope for an early return to normalcy, ensuring the safety and protection of Hindus and all other minority communities. India remains committed to working with Bangladesh to fulfill the shared aspirations of both our peoples for peace, security and development. অর্থাৎ নরেন্দ্র মোদী তার টুইটে বলছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেয় প্রফেসর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানাই। আমরা আশা করি দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হবে, হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করা হবে, দুই দেশের জনগণের শান্তি, উন্নয়ন ও নিরাপত্তার আকাঙ্ক্ষা পূরণে বাংলাদেশের সঙ্গে কাজ করতে ভারত অঙ্গীকারবদ্ধ। তার মানে বোঝা যাচ্ছে নরেন্দ্র মোদী ড্যামেজ কন্ট্রোলের একটা চেষ্টা করছেন। শি জিনপিং কি রিপ্লাই দিয়েছেন, শুধু রিপ্লাইটা আমরা দেখব, এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিওতে ডিটেইল কথা বলতে চাই। তিনি রিপ্লাই দিচ্ছেন নরেন্দ্র মোদীর এই Twitter, stop aid for Bangladesh, send a team to check Hindu people are safe or not. অর্থাৎ বাংলাদেশকে যে কোনো ধরনের সাহায্য দেয়া বন্ধ করে দেয়া হোক, ভারতকে তিনি অনুরোধ করছেন এবং বলছেন বাংলাদেশে একটা টিম পাঠানোর জন্য যারা হিন্দুরা বাংলাদেশে এই মুহূর্তে ভালো আছে কিনা সেটা চেক করবে, সেটা তারা তদারক করবে। অর্থাৎ তিনি উস্কে দেবার চেষ্টা করছেন ভারতের সেন্টিমেন্ট এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উস্কে দেবার চেষ্টা করছেন। তিনি বোঝানোর চেষ্টা করছেন বাংলাদেশে শেখ হাসিনা ক্ষমতা হারানোর পর হিন্দুরা ভালো নেই। এই চেষ্টাটা করছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। কিন্তু আজকের মূল যে আলোচনা, ভারত সরকার কি শিক্ষা নেবে? তারা যে একটা দলের উপরে বা ক্ষমতাসীন যারা থাকে শুধুমাত্র তাদের উপরেই বাজি ধরে, এই জায়গাটা থেকে সরে এসে তারা কি দেশের জনগণের, বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষাকে মূল্যায়ন করবে? বাংলাদেশের জনগণের সমর্থন যেদিকে সেটাকে মূল্যায়ন করবে? কারণ আমরা যেটা দেখলাম, শেখ হাসিনার ওপরে ভারতের পূর্ণ সমর্থন ছিল, যে কোনোভাবে তাকে ক্ষমতায় রাখতে ভারত শেষ পর্যন্ত চেষ্টা করেছে এবং যখনই শেখ হাসিনা ক্ষমতা হারিয়েছে তখন বাংলাদেশের নতুন সরকারকে শুভেচ্ছা জানাচ্ছেন নরেন্দ্র মোদী। এই সরকারও যদি কখনো শেখ হাসিনার মতো অজনপ্রিয় হয়ে পড়ে তখন ভারত কি করবে? তখন কি ভারত সেই আগের নীতিতেই থাকবে, যে ক্ষমতায় আছে তার প্রতি সমর্থন, নাকি দেশের জনগণ যার উপরে আস্থা রাখে, দেশের জনগণের আকাঙ্ক্ষাকে তখন ভারত মূল্যায়ন করবে? এটাই দেখার বিষয়। এবং আমরা মনে করি ভারতের এবার অন্তত শিক্ষা নেওয়া উচিত, এই অভ্যুত্থান থেকে শিক্ষা নেওয়া উচিত। বাংলাদেশের জনগণ চাইলে অজনপ্রিয় কোনো সরকারকে যে কোনো সময় উৎখাত করতে পারে। শেখ হাসিনার মতো এত প্রতাপশালী সরকারকে মাত্র 1.5 মাসের একটা আন্দোলনের মধ্য দিয়ে উৎখাত করা হয়েছে। যদিও এর পেছনে গত 16 বছরের লড়াই সংগ্রাম, নিপীড়ন নির্যাতন সহ্য করার একটা লড়াকু সংগ্রাম ছিল, কিন্তু শেষ পর্যন্ত ছাত্রদের 1.5 মাসের একটা আন্দোলনের মুখে শেখ হাসিনার পতন নিশ্চিত হয়েছে। এ কারণে ভারত সরকারের এই পুরো ঘটনা থেকে একটা শিক্ষা নেওয়া উচিত এবং ভবিষ্যতে বাংলাদেশের উপরে জোর করে কোনো কিছু চাপিয়ে দেবার যে মানসিকতা, সেখান থেকে ভারতকে বেরিয়ে আসতে হবে। আদারওয়াইজ বাংলাদেশের সাথে, বাংলাদেশের জনগণের সাথে এবং বাংলাদেশের যে সরকারই ক্ষমতায় থাকুক না কেন তার সাথে ভারত কখনোই সম্পর্ক গড়ে তুলতে পারবে না। এবং এটা বাংলাদেশের জন্য যতটা না আশঙ্কার, তার চেয়ে অনেক বেশি আশঙ্কার ভারতের জন্য। এটা ভারতকে সবসময় মাথায় রাখতে হবে।